বইমেলা উদ্বোধনে মমতা কৃতিত্ব নয় বইমেলাকে সাহায্য করা নৈতিক দায়িত্ব কলকাতা আন্তর্জাতিক বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধনের পর তিনি বলেন বইমেলা কর্তৃপক্ষকে সাহায্য করার জন্য আলাদা করে কোনো কৃতিত্ব নেওয়ার প্রয়োজন নেই এটা সরকারের নৈতিক দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে মুখ্যমন্ত্রী জানান গত বছর বইমেলায় প্রায় তেইশ কোটি টাকার বই বিক্রি হয়েছিল এবছর বইমেলায় মোট স্টলের সংখ্যা এগারোশো যা প্রকাশক ও পাঠকদের মধ্যে বিপুল উৎসাহের ইঙ্গিত দিচ্ছে বলে মন্তব্য করেন তিনি এদিন মুখ্যমন্ত্রী আরও জানান চলতি মেলায় তার লেখা মোট নটি নতুন বই প্রকাশিত হচ্ছে বইমেলা ঘিরে পাঠক প্রকাশকদের মধ্যে এবারেও বিপুল আগ্রহ থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি বুক ফেয়ার যে হয় আমরা শুরু হওয়ার আগে দেখে যাই গিল্ডের কর্মকর্তারা যেমন আছেন আমাদের ফায়ার সার্ভিসের এসিএস খলিল আহমেদ আছেন আমাদের ডিজে রণবীর কুমার আছেন এবং ফায়ারের অফিসাররা আছেন এবং অন্যান্য ডিপার্টমেন্ট কেএমডিএ থেকে শুরু করে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট পুলিশ সবাই আছে যেটা বক্তব্য হচ্ছে গিল্ড এখানে গত কয়েক বছর ধরে করছে সেন্ট্রাল পার্কে আমাদের এখন একটা বইমেলা প্রাঙ্গণ যেটার নাম দিয়েছেন মমতা এনার্জি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এটা উদ্বোধন করবেন আগামী বাইশ তারিখে তার প্রস্তুতি মেলা তিন তারিখ অব্দি চলবে এই মেলায় প্রচুর মানুষ আসবে বই কিনতে বইপ্রেমীরা আসবে আমাদের দেখে নেওয়ার দায়িত্ব হচ্ছে কোথাও কোনো অসুবিধা আছে কি না সেই অসুবিধাগুলো থাকলে সেগুলোকে দূর করা আর নিরাপত্তার ব্যাপারটা ঠিক মতো দেখে না আমাদের বিশেষত ফায়ার ডিপার্টমেন্ট আছে তা ফায়ারের এখানে অনেক ইনভলভমেন্ট আছে আমাদের এখানে গাড়ি যেমন থাকবে তেমনি পাম্প সেট লাগানো হবে তেমনি মোটরসাইকেল থাকবে সবকিছুই থাকবে এবং প্রায় আড়াইশোর মতো ডেপ্লয়মেন্ট এখানে থাকবে টু ফিফটি তা এটা আমরা ভালো করে চেষ্টা করব আহ যে ভালো করে এটা যাতে সুস্থভাবে সমাধান হয় সেই জন্য আজকে ইনস্পেকশনে এ এসেছি সবাই মিলে আমরা দেখে নিয়ে যাচ্ছি যদি এখনো কোনো কিছু সমস্যা থাকে সেটাকে আমরা ওভারকাম করি মোটামুটি ঠিকই আছে কাজ হচ্ছে আর প্রত্যেক সময় মেলার আগে একটু টুকটাক চলতে থাকে কাজগুলো শেষ হয়নি এখনো আমরা ওয়াচে আছি আমাদের অফিসাররা থাকি তারা দেখে গাড়ি আমাদের যতগুলো দেখুন এখানে আমাদের পাশে একটা বড় জলাশয় আছে সেখানে জলের ক্যাপাসিটি আছে পাম্প ফিট আছে এছাড়া কয়েকটা বাউজার যতগুলো প্রয়োজন আমরা এখানে দেবো যতটা দরকার মোটরসাইকেল দেবো আর যা যা দরকার আমরা সেটা ব্যবস্থা ফায়ার স্ট্রিঙ্গার রাখবো সাফিসিয়ান দেখে নেবো আমাদের ডিজি আছেন সবাই আমরা দেখছি আর যেখানে যেখানে মনে হবে একটু বেশি কিছু ডেপ্লয়মেন্ট দরকার আছে সেটা করে যে প্রচুর মানুষের সমাগম হয় ওই এন্ট্রি আর এক্সিট গেট গুলো এন্ট্রি এক্সিট গুলো আমরা দেখেছি লক্ষ্য রাখবো এখানে নটার মতো গেট হবে তাই নটা গেট আছে এন্ট্রি এক্সিট দেখে নেবো পুলিশেরও একটা খুব বড় ভূমিকা থাকে পুলিশেরও যারা কর্তারা তারা আগে মিটিং করে নিয়েছে আজকেও ডিসি ছিল কিছুক্ষণ আগে আমাদের সাথে দেখে নিচ্ছি আমরা